দাবানল বা Wildfire হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত একটি অনিয়ন্ত্রিত আগুন। পাহাড়ি অঞ্চলে দাবানলের প্রভাব কিছুটা বেশি। উষ্ণ তাপশিখা ক্রমশ ওপরের দিকে উঠতে থাকে আর পোড়াতে থাকে বিশাল বন। উঁচু গাছের ক্যানপির আগুন অনায়াসে উঠতে থাকে যত্রতত্র। এসব আগুন নিয়ন্ত্রণ করাও কঠিন হয়ে পড়ে, কারণ আগুন থামাবার জন্য সহজে কোনো ব্ল্যাঙ্ক করিডোর তৈরি করা যায় না। তাই মরা ডালের স্তূপ, ঝরা পাতা ও দাহ্যবস্তুসমূহ আগুনকে আরও বাড়িয়ে তোলে। অতএব যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে আগুন। জ্বলতে জ্বলতে যখন আর পোড়ার কিছু থাকে না, কেবল তখনই কেবল আগুন থামে। ইতোমধ্যে মাটি পুড়ে টেরাকোটা হয়ে যায়, হারিয়ে ফেলে দরকারি জলশোষণ ক্ষমতা। এমন দগ্ধ মাটির ওপর যখন ঝুম বৃষ্টি নামে, তখন এসব আলগা পোড়া মাটি আর কাদা ধুয়ে সমানে নামতে থাকে পাহাড়ের গা বেয়ে। নামতে নামতে পাদদেশে গড়ে তোলে কদর্য বিপুল পাহাড়, যা অনেক সময় পাহাড় ধসের কারণ হয়। আগুন প্রাকৃতিক বা কৃত্রিম যেভাবেই লাগুক এবং এক পর্যায়ে এটা ক্ষতিকর রূপ নিলেও এর ভেতর কিছু কল্যাণকর দিকও আছে। প্রকৃত প্রস্তাবে মাঝে মাঝে আগুন না লাগলে বনাঞ্চলের ন্যাচারাল ইকোসিস্টেম নষ্ট হয়ে যেতে চায়। মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে শুদ্ধ হয় পরিবেশ। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিকাণ্ডের পরে আবার ফেরত আসে জমিতে। যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, এতে রোগশোকের জীবাণুও নষ্ট হয়ে যায়। উঁচু গাছের শামিয়ানা পুড়ে গেলে অন্ধকার স্যাঁতসেঁতে বনের উঠানে সূর্যের আলো ঢুকে পড়ে। তখন ছাইয়ের গাদায় শুরু হয় নতুন জীবন। প্রথমে তৃণ, তারপর বড় গাছ এবং ক্রমশ নিবিড় অরণ্য, আবার কখনো বজ্রপাতে পুড়ে যাবার জন্য তৈরি হয় বন। এভাবেই চলতে থাকে প্রাকৃতিক অগ্নিচক্র। গত ৩০ বছরে দক্ষিণ আমেরিকার আমাজন অরণ্য, আফ্রিকার কঙ্গো বর্ষাবন এলাকা এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মিলিয়ন মিলিয়ন একর এলাকার বৃক্ষ ধ্বংস করে জুম এবং নিয়মিত চাষাবাদের জমি বের করা হয়েছে। দাবানলে পোড়া সাইবেরিয়ার তাইগা বনের ধোঁয়া ৩,০০০ মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছে। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশফায়ারের ছাই উড়ে গিয়ে পড়েছে ২,০০০ মাইল দূরের নিউজিল্যান্ডে।